আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা, আমরা এখানে সাকিব ভাই, আমরা সবাই এখানে আছি, সোহান ভাই আছেন, যেটির জন্য আছি সেটা হচ্ছে ভারতীয় চলচ্চিত্র যেন আমাদের দেশে না আসে। আমরা আশা করব আপনারা এভাবেই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের সঙ্গে আমাদের যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন, এবং আপনারা সবাই বাংলা ছবি দেখবেন, বাংলা ছবির সাথে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
এবারে কার বক্তব্য শুনবেন? Misha Shoudagor.
এই আপনারা কি আমাদের সাথে আছেন? জোরে বলেন, আছেন? আগুন লাগাও, এই আগুন লাগাও, আগুন লাগাও। এই শরীরে যদি এক বিন্দু রক্ত থাকে, হিন্দি উর্দু ছবি চলতে দেব না, না। এবারে সংগ্রাম চলচ্চিত্রকে মুক্ত করার সংগ্রাম। এবারে সংগ্রাম বাংলা চলচ্চিত্রকে বাঁচানোর সংগ্রাম। এই এফডিসি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তৈরি করা, জাতির পিতা শেখ বঙ্গবন্ধু মুজিবুর রহমানের তৈরি করা, এটা কি ধ্বংস হয়ে যাচ্ছে? তো চলবেন, আমাদের সাথে আছেন? এদেশে হিন্দি ছবি চলবে? তাহলে আপনারা কসম খান, কোন হলে আপনারা উর্দু হিন্দি ছবি দেখবেন না। কসম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।